আজকে আপনাদেরকে দেখাবো সিবুরী বাটিক। সিবুরী বাটিকের অনেকগুলো ডিজাইন আছে, আপনাদের একটা ডিজাইন খুলে দেখাবো, তারপর প্রত্যেকটা কালার আপনারা দেখে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই একটার চাইতে একটা কম না, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। কারণ আপনাদেরকে তো প্রত্যেকটা ডিজাইন খুলে দেখা আমার সম্ভব না, তাই জন্য আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে ডিজাইন খুলে দেখাবো, তার বাকিগুলো আপনাদেরকে এভাবে দেখাবো। আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। তারপরে দেখাচ্ছি যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে গিয়া পাঁচ হাত, দেখেন কত সুন্দর কাজ করা। ওড়নার হবে গিয়া পাঁচ হাত, এটা হচ্ছে সিবুরী বাটিক, প্রত্যেকটা মানে ওড়নাই পাঁচ হাত। হাতের কাপড় আছে আলাদা, প্যান্টের কাপড় দেখেন টাই ডাই করা, প্যান্টের কাপড় টাই ডাই। পরে যে আরেকটা কালার গোলাপি কালার, পর তারপরে দেখাচ্ছি আরেকটা কালার। আপনারা অতি দ্রুত স্টক করে নেবেন, অতি দ্রুত স্টক করে নেবেন। অনেক সময় দেখা যায় যে আমরা এত পরিমাণ স্টক করি যে যার কারণে আপনাদেরকে অর্ডার দেওয়ার পরে সাথে সাথে অনেকে অর্ডার করে নেন, তারপরে ভিডিও ছাড়ার পরে অনেকে পাঁচ মিনিট দশ মিনিট পর অর্ডার করার পরে আপনারা প্রোডাক্ট পাচ্ছেন না। তারপর দেখাচ্ছি আরেকটা নতুন একটা কালার, এটা আরো আপনার পাঁচটা কালার আছে। এটা এত পরিমাণ আমরা সেল করছি যে যার কারণে আমরা কাস্টমারকে প্রোডাক্ট দিয়ে শেষ করতে পারছি না। এটা এত চাহিদা, এত ডিমান্ড। এই কাপড়টা আপনারা যদি হাতে না ধরেন তাহলে আপনারা বুঝতে পারবেন না যে এই কাপড় এত কোয়ালিটি, এত সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের দেখেন ওড়নাটা কত একটা সুন্দর। আপনারা দেখেন অতি দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, অতি দ্রুত স্ক্রিনশট নেবেন, কারণ আমরা এত পরিমাণ স্টক করেছি যে যার কারণে আপনাদেরকে দিয়ে শেষ করতেই পারছি না। কারণ অনেকে আপনার ভিডিও মানে ছাড়ার পরে অর্ডার করেন, যার কারণে আপনার সাথে সাথে দিতে পারতে, আবার অনেকে ভিডিও করার পর অনেক লেট করে ফেলেন, যার কারণে আপনারা দিতে পারছেন। তারপরে যে আরেকটা কালার, তারপর আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। তারপরে যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই ডিজাইনটা অনেক সুন্দর এই কালারটা। তারপর আমি এই কালারটা আপনাদের খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা অন্যভাবে পাঁচ হাজার, আর প্রত্যেকটা প্রোডাক্টই পাইবেন রিজনেবল প্রাইসে, প্রত্যেকটা প্রোডাক্টই পাইবেন রিজনেবল প্রাইসে। আর ওড়নাটা হচ্ছে পাঁচ হাত। আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলবেন, অতি দ্রুত অর্ডার করবেন, অতি দ্রুত অর্ডার করবেন। দেখছেন ওড়নাটা কত একটা সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে আপনাকে বললাম যে প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। হাতের কাপড় আলাদা, সালোয়ার হচ্ছে কি আড়াই গজ। তারপরে যে আরেকটা আপনাকে ডিজাইন দেখাচ্ছি, তারপর আরেকটা, তারপর আরেকটা, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলবেন। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, তারপরে যে আরেকটা, তারপর দেখাচ্ছি আরেকটা। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নেবেন, সবাই দ্রুত অর্ডার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।